দেশটা বড্ড কমিউনাল হয়ে যাচ্ছে, কথাটা আমরা প্রায় শুনে থাকি। বিভিন্ন সাম্প্রদায়িক ঘটনা আমাদের কানে আসে সাম্প্রতিককালে, কিন্তু এটা আমরা ভেবে দেখি না যে সাম্প্রদায়িক কেন হলো। এটা ভাবতে গেলে আমাদের এটা জানতে হবে যে দেখুন, সাম্প্রদায়িক যদি প্রথম থেকেই থাকতো তাহলে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, জৈন হাজার হাজার বছর ধরে এই ভূমিতে এভাবে থাকতে পারতাম না। আর এটাও সত্যি কথা, যখন বিদেশ থেকে বা বাইরে থেকে কোনো ধর্ম যখন এখানে এসছে তখন আমরা কিন্তু সেটাকে অত সহজে মেনেও নিতাম না। তাহলে সেই সময়টা নিশ্চয়ই এমন একটা বাতাবরণ ছিল যেখানে আমরা সবকে মানিয়ে নিতে পেরেছি বা মানিয়ে নিতে শিখেছি। তার বহু বছর পর এখন এইরকম কেন দেখা দিচ্ছে? তার একটা কারণ হচ্ছে এই ঘটনাটা ঘটার যেটা মেন জিনিস হচ্ছে সেটা হচ্ছে রাজনীতি। এটা অস্বীকার করে কোনো লাভ নেই, কিন্তু রাজনীতিটা কার, কোন দলের, এটা কিন্তু স্পষ্ট হতে হবে। যখন দেশ স্বাধীন হয় প্রায় সেই সময়টার থেকেই কিন্তু এইসব যত কমিউনাল জিনিস তার ঠিক আগে থেকে এগুলো বাড়তে শুরু করে। এবং এই স্বাধীনতার সময় আমরা জানি দেশভাগ হলো, ঠিক আছে, এবং আরও সব কিছু হলো, এবং তারপরে আমাদের সরকার কী করলো, আমাদের সরকার, তৎকালীন সরকার আস্তে আস্তে কিছু বেনিফিট, কিছু সংবিধানের কিছু সংশোধন যেগুলো করে এমন একটা দেখাতে চাইলো বা এমন একটা সুযোগ, কিছু বিশেষ ভালোবাসার একটা দেখাতে চাইলো, সেটা বিশেষ সম্প্রদায়ের প্রতি। এবং সেই সংখ্যালঘু কিছু সেই সম্প্রদায়, বিশেষ সম্প্রদায়কে যখন একটা দল কোনো সুযোগ সুবিধা দেবে তখন তারা কি করবে? স্বাভাবিকভাবেই সে দল সেই দলকে তারা সাপোর্ট করবে। এটাই ছিল কিন্তু ভারতবর্ষের তৎকালীন সময়ে রাজনীতির প্রেক্ষাপট। তখন রাজনীতি এইভাবে হতো, কারণ কি তখনকার দিনে যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ছিল তার মানে এখনও আছে, বাট তখনকার দিন থেকে এখনকার দিনেও চিত্রটা আলাদা। যেহেতু তখনকার দিনে ভোটটা যে যেমনভাবে দিত, যার যা যেখানে মন সেভাবে দিত, কিন্তু এখন সেটা অনেকভাবে ডিভাইড হয়েছে। যদিও এখন অনেকটা আবার এক হওয়ার দিকে আসছে, কিন্তু তার কারণ তারাই, তৎকালীন সময়ের যে সরকার। তখন যখন একটা ছেলেকে, এক বাড়ির একটা ছোটো ছেলেকে যখন বাবা মা সমস্ত সুযোগ সুবিধা দেবে, সমস্ত কিছু দেবে, এবং সেটাও বড় কথা নয়। সবথেকে বড় কথা হচ্ছে তার যে বড় ছেলেগুলো বা অন্যান্য ছেলে তাদের কোনো গুরুত্বই দেবে না। তখন কি হবে না, একটা বিদ্বেষ স্বাভাবিকভাবেই ছোটো ছেলের প্রতি বাকি ভাইদের কিন্তু হবে, হয়ে উঠবে। এটা স্বাভাবিক, এটা নিয়ম। তো এই জিনিসটা করে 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 আজকে রাজনীতির একটা এমন একটা প্লট তৈরি হয়েছিল, তাতে করে তোষণ করে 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 আজকে বিভিন্ন পার্টি বা বিভিন্ন দল এটা করতে বাধ্য হয়েছে মূলত যে তোষণ রাজনীতি চলবে না। তোষণ রাজনীতি করতে গেলে তাহলে তোষণ কিন্তু সংখ্যাগরিষ্ঠ বা হিন্দু তোষণও সম্ভব। এই বিষয়টা কিন্তু এখন যেটা মাথা চাড়া দিয়ে উঠেছে, কিন্তু এটা কিন্তু প্রতিক্রিয়া, ঠিক আছে? এখন যেটা চলছে এটা স্থানই পেত না যদি তখনকার দিন থেকে তোষণটা এভাবে না চলে আসতো, এইভাবে প্রত্যেকটি জিনিসে সংবিধানকে বিভিন্ন রকমভাবে কাজে লাগানো, বিভিন্ন বিশেষ সুযোগ সুবিধা দেওয়া, বিভিন্নভাবে ইয়ে করা, মানে কি বলবো, তোষণ করা এক কথায়। এই রাজনীতিটা না হলে বোধহয় ভালোই হতো দেশে। আর তাতে আজকের দিনে যে সাম্প্রদায়িক চিত্রটা আমরা দেখতে পাই সেটা কিন্তু এতটা হয়তো আসতো না, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো আমাদের সাম্প্রদায়িক হওয়ার পিছনে কারণ কিন্তু এখনকার বর্তমান প্রেক্ষাপট নয়, বর্তমান কোনো পার্টিও নয়, তৎকালীন সরকার, তৎকালীন সময়ের শাসন ব্যবস্থা কিন্তু এটা শিখিয়ে গেছে। তারপর থেকে ওটা চলে আসছিল, এখন এটা আস্তে আস্তে আবার রিভার্স হচ্ছে, বা যেটা বলি আমরা নিউটনের সূত্র, যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। নমস্কার।